Crop cap,
Crop cap. আচ্ছা দেখুন কালেকশানটা দেখুন,
ক্রপ স্টাইলের ক্যাপ, এটা 500 ক্যাপের মধ্যে একটা ডিজাইন আছে, ক্রপ টপ বলে এটা ক্যাপ, এখন স্টাইলিশ চলছে।
এটা কিরকম
এটা একটা মাল আছে বাই কালারের মধ্যে 320 টাকা।
একটু জেনে নেবো। দাদা এইগুলো কীরকম কি দাম আছে লেডিস কালেকশানগুলো? 75 টাকা করে, মাত্র 75 টাকা করে দেখুন কালেকশান। আচ্ছা এখানে জ্যাকেট দেখছি, জেন্টস কালেকশান। কীরকম দাম আছে গো জ্যাকেট?
এগুলো সব দিল্লি প্রোডাক্ট আছে।
কীরকম দাম আছে গো?
কোথায় গেলেন, বেড়াতে গেলেন, বিয়ে বাড়ি গেলেন, হ্যাঁ, কাউকে দেখা করতে গেলেন।
হ্যাঁ, বেড়াতে গেল, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেল, খুব সুন্দর দেখ। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে Marketwala Tubai চলে এসছে পপুলার এবং বিখ্যাত মঙ্গলা হাটে। এই মঙ্গলা হাটে আজকের কালেকশান দেখবো। শীত তো এসে গেছে, এই শীতের সময় এখন এই বাজারে কীরকম কী রেট যাচ্ছে না যাচ্ছে, কীরকম কী কালেকশান রয়েছে সব খুঁটিয়ে নাটিয়ে জানবো এবং কীভাবে আসবেন না আসবেন সবই আপনাদের এই ভিডিওতে মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার ভিডিওটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এরকম হাট মার্কেটের ভিডিও করে থাকি আপনাদের শপিংয়ের সুবিধার্থে এবং বিজনেসের সুবিধার্থে। তো চলুন বন্ধুরা, এখন আমি গিয়ে আগে কালেকশানগুলো দেখে নিই, তারপরে আরও কথা হবে। ব্রিজের ওপর আছি, যেটা Howrah র দিক থেকে মঙ্গলাহাটে আসতে যে ব্রিজটা পড়ে, তো এইখানে বসে আছে দেখছি, ব্রিজের ওপরেই বসেছে। পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আছে। কি দাম আছে দাদা পাঞ্জাবি?
250।
250 টাকা, 250 টাকা পিস, তাই তো? আচ্ছা, মানে এটা কটা নিতে হবে তোমার কাছে? খুচরো দেবে?
6 পিস।
ছ পিস নিতে হবে, খুচরো দেবে না এক দু পিস?
মাঝে মাঝে দিই,
না খুচরো নিলে কি দাম একই থাকবে নাকি আলাদা হবে?
10 টাকা কম হবে।
10 টাকা কম হবে। আচ্ছা, সব সাইজ মোটামুটি পেয়ে যাবো তাই তো? এই দেখুন বিয়ের মৌসুম, এই পাঞ্জাবি, এই যে হলুদ হলুদ, যেগুলো এই গায়ে হলুদের সময় পরে সব। তো দেখি আরও সামনে এগিয়ে যাই। তো এইখানেও দেখছি বাচ্চাদের রয়েছে, এই ঠান্ডার জামা তাই তো? কিরকম দাম আছে গো বাচ্চাদের এগুলো? 120 টাকা, 120 টাকা পিস আছে তাই তো? মানে তুমি খুচরো দাও না পাইকারি নিতে হয়? পাইকারি নিতে হবে, খুচরো দেবেন এক দু পিস। আচ্ছা, ভিড়টা দেখুন, আবার এদিকে টোটো ঢুকে পড়েছে। তো এই সময়টা পাইকারি হাট, পাইকারি ব্যবসায়ীদের বেশি ভিড় থাকে, তো মারাত্মক ভিড়। এটা হচ্ছে একদম ব্রিজের তলায়, অবস্থাটা দেখুন। এই Howrah হাট শুধুমাত্র Howrah, Kolkata বা Westbengal নয়, এশিয়ার বৃহত্তম এই হাট। তো প্রচুর বড় জায়গা নিয়ে বসে, পুরো ময়দান জায়গাটা জুড়ে। Howrah অ্যাকচুয়ালি Howrah বাস স্টপেজ থেকেই আপনারা দেখতে পেয়ে যাবেন বা বুঝতে পেরে যাবেন, প্রচুর বড় জায়গা। তো দেখুন এইখানে আর একটা দোকান দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর লেডিস কালেকশান, কুর্তি মুর্তি সব ঝুলছে। তো দেখে ভ্যারাইটিস কালারের। তো একটু দাদাদের থেকে দামটাও একটু জেনে নেবো। দাদা এইগুলো কীরকম কি দাম আছে লেডিস কালেকশানগুলো? 75 টাকা করে, মাত্র 75 টাকা করে দেখুন কালেকশান। আচ্ছা, এই পেছনেরগুলো আপনার?
125 টাকা,
এগুলো 125 টাকা পিস তাই তো? আর এই ওপরে যেগুলো,
110 টাকা,
এইগুলো 110 টাকা করে পিস আছে। আচ্ছা, আর এইগুলো আচ্ছা, 180 থেকে 200 টাকার রেঞ্জের মধ্যে রয়েছে। তো আর নিচেরগুলো কীরকম দাম আছে?
150।
150 টাকা। আচ্ছা দাদা, এই যে রেটটা বলছেন, এইটা তুই পাইকারি রেট বলছেন না খুচরো রেট? হোলসেল রেট বলছেন। তো মিনিমাম কত?
পাইকারি হয় এখানে, খুচরো হয় না।
আচ্ছা, এখানে খুচরো হয় না আপনার কাছে। মিনিমাম কটা নিতে হবে?
4 পিসের বান্ডিল।
4 পিসের বান্ডিল, 4টে কালার থাকবে। তো এত সুন্দর, এই যে এত সুন্দর সুন্দর সব কালেকশান রয়েছে, তো এখানে এলে তো মানুষের পছন্দ হয়ে যাবে। যদি কেউ একটা দুটো চায় আপনি দেবেন?
না না না,
একটা দুটো আপনি দেবেন না, তাই তো? আচ্ছা দাদারা একটা দুটো দেবে না, মিনিমাম 4টে নিতে হবে, মানে বিজনেসের ক্ষেত্রে এলেই বেটার হবে। তা বলছি আপনারা কি মানে মাল ডেলিভারি করে দেন না এখানে এসেই নিতে হবে?
এখানে এসে নিতে হবে।
আচ্ছা দাদার তো এখানে এসেই নিতে হবে। করতে একটা জিনিস দেখাই যে আমার দাদা ভিডিও দেখে, আমার সাবস্ক্রাইবার্স। তো দাদার নাম কি?
আকাশ।
আকাশ। কোথা থেকে আসছেন?
কল্যাণী।
কল্যাণী থেকে আসছেন। দেখুন কত দূর থেকে এসছে কল্যাণী।
হ্যাঁ।
কি মার্কেটিং মানে ব্যবসা আছে নাকি আপনার?
হ্যাঁ, ব্যবসা আছে, দোকান করি।
এই কি মঙ্গলাহাট থেকে রেগুলার মাল তোলেন?
না, এটা প্রথমবার আসলাম।
প্রথমবার আসেন। কেমন লাগলো মঙ্গলাহাটের কালেকশান দোকান?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগলো? তো ভিডিও দেখেন, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগে। তো দাদা দেখুন দেখছে, আমারও খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে দাদাকে। তো দাদা ভালো করে শপিং করবেন। তো চলুন এগিয়ে যাই। তো এখানে জ্যাকেট দেখছি, জেন্টস কালেকশান। কীরকম দাম আছে গো জ্যাকেট?
350, 450, 550। এগুলো সব দিল্লি প্রোডাক্ট আছে।
কীরকম দাম আছে গো?
350, 450।
350, 450 টাকা করে দাম রয়েছে। তো এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর উইন্টার কালেকশান দেখতে পাচ্ছি, তো দেখে নিই, খুব দারুণ দারুণ সব উইন্টার কালেকশান রয়েছে এই দোকানটাতে। তো কীরকম কী দাম আছে না আছে সব একটু জানবো, কারণ কালেকশানগুলো খুবই সুন্দর। তো দাদা এই কালেকশান এইগুলো কীরকম দাম আছে সোয়েটার, এইগুলো উইন্টার কালেকশান?
আলাদা আলাদা রেঞ্জের মধ্যে আছে, একই রেঞ্জের মধ্যে কিচ্ছু নেই। ধরুন এটা সব দিয়ে কম দাম আছে 190 টাকা, 190 টাকা, 6টা কালার শেডিং চলে আসবে, 190 টাকা দাম আছে, 190।
এটা 190 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরগুলো মোটামুটি একটা মানে রেঞ্জটা বলুন।
মানে আলাদা আলাদা রেঞ্জের আছে, 350, 310 এরকম রেঞ্জের সব। এটা আছে দেখুন 270, 270, 270 টাকা।
আচ্ছা, এটা 270 টাকা। আচ্ছা, মোটামুটি 200 থেকে 350, 300 এরকম রেঞ্জ আছে।
হ্যাঁ, এই একটা আছে 210 টাকা।
এটা 210 টাকা। আচ্ছা দেখুন কালেকশানগুলো, আর কালার ভ্যারাইটিস পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এই আছে 350 টাকা,
দেখুন কি সুন্দর কালেকশানটা, সব উইন্টার কালেকশান দাদার কাছে। কত টাকা দাম বললেন এটা?
এটা 350 টাকা।
350 টাকা। তো ভ্যারাইটিস রকম দাম রয়েছে দাদাদের।
এটা আছে ডাবল এক্সেল সাইজের মধ্যে হিপ হপ যে মালগুলো হয় 420 টাকা, হিপ হপ স্টাইলের বড় সাইজ মাল আছে।
এটা কত দাম আছে? 420 টাকা দাম বলছে।
এই একটা মাল দেখুন ইম্পর্টেন্টের মধ্যে ক্রপ ক্যাপ,
ক্রপ ক্যাপ। আচ্ছা দেখুন কালেকশানটা দেখুন,
ক্রপ স্টাইলের ক্যাপ, এটা 520 টাকা দাম আছে।
এটা কিরকম? এটা 520 টাকা দাম।
ক্রপ ক্যাপের মধ্যে একটা ডিজাইন আছে, ক্রপ টপ বলে, এটা ক্যাপ এখন স্টাইলিশ চলছে, 350 টাকা, এটা 350।
হ্যাঁ 350 টাকা। এইসব কাপড়গুলো কিসের? মানে চায়না আছে তাই তো?
সব চায়না আছে এগুলো, সব চায়না ইম্পর্টেন্ট।
আচ্ছা খুব স্মুথ রয়েছে।
এই একটা মাল আছে বাইকালারের মধ্যে 320 টাকা, 320।
এটা 320 টাকা। দেখুন প্রত্যেকটা কালেকশান খুব সুন্দর সুন্দর রয়েছে দাদাদের। 320 টাকা রেট বলছে এটা।
এই এটা হচ্ছে ব্যাংকক কালেকশন বলে এগুলো, কাপড় ধরলে বুঝতে পারবে, সব ইম্পর্টেন্ট মাল আছে, লোকাল নয়।
এটা ব্যাংকক কালেকশন। আহ, কাপড়গুলো খুব সুন্দর, খুব সুন্দর কাপড়। কীরকম দাম আছে?
520 টাকা।
520 টাকা।
এটার এই পাট্টাটা পেরে তো, পাট্টাটা পারো।
আর সাইজ একটাই নাকি?
দেখুন কি সুন্দর এটা। এটা কীরকম দাম আছে?
520 টাকা, 520 টাকা দাম।
এটা 520 টাকা দাম রয়েছে। আর এই জিন্সের জ্যাকেটটাই যে জিন্সের, এটা 250 টাকা দাম রয়েছে।
ওটা 250 টাকা দাম আছে।
দেখুন কারা
আর এইটা কত পড়েছে?
মাল তুলে দাও, মাল তুলে দাও।
এইটা কত? এইটা কত?
কোনটা?
ভ্যারাইটিস ভ্যারাইটিস সব কালেকশান রয়েছে, দামও বিভিন্ন রকম রয়েছে কোয়ালিটির ওপর।
250 টাকা।
তো আপনারা এসে তা যখন দেখবেন যেটা পছন্দ হবে সেটা আপনারা নিতে পারেন দাম হিসাবে। তো এটা
60 টাকা। চেন দেওয়া 360, বিনা চেন 350।
দেখুন কি সুন্দর সুন্দর সব কালেকশান, সব
এটা 42 বডির মাল আছে, 42।
সাইজ মোটামুটি সবই পাওয়া যাবে।
সবই সাইজ পাওয়া যায় বলতে ফ্রি সাইজ এগুলো আছে।
আর
পুরো হিপ হপ মধ্যে পুরো টপ 420 টাকা।
এটা 420 টাকা। দেখুন প্রত্যেকটা সুন্দর সুন্দর, 420 টাকা রয়েছে।
ফ্রন্ট ব্যাক দুটোই সেম দেখতে মালটা, 420। এই একটা মাল দেখুন ক্রপের মধ্যে, এটাও হিপ হপ স্টাইলে 350 টাকা।
350 টাকা, 350 টাকা। প্রত্যেকটা কালেকশানই চোখে লাগার মতন কালেকশান।
সবার বান্ডিল আছে 3টে 6টা এরকম সব 250 টাকা।
এটা কত?
250,
এটা 250 টাকা। দেখুন
তাই 250 টাকা, ঠিক আছে। এগুলো আছে দেখুন 350-এর পরপর তিনটে ডিজাইন, চারটে ডিজাইন আছে। একটা 350-এর ডিজাইন আছে, 350।
এটা কত? 350, 350 টাকা রেট রয়েছে।
এই একটা ডিজাইন দেখুন
তো কত দেখাবে দাদাদের, প্রচুর কালেকশান। তো আপনারা যখন আসবেন আরও দেখাবে। এটা কীরকম দাম আছে?
350।
350। বলছি দাদা, এই যে রেটগুলো বললেন, এটা কি খুচরো না পাইকারি রেটে?
আমার কাছে সব পাইকারি, আমার কাছে রিটেল কিছু হয় না। আমি যা একটাই কথা বলবো, আমার কাছে যারা আসবেন খুচরো নিতে আসবেন না, রিটেল আমাদের কাছে হবে না। সব বান্ডিল যা দেখছেন সব সেট বাই সেট মাল আছে, সব সেট, সব সেট। এখানে খুচরো কিচ্ছু হয় না, ঠিক আছে।
আচ্ছা, দাদার কাছে খুচরো কিছু হবে না, যা নেবে বান্ডিল নিতে হবে। বান্ডিল মানে কটা নিতে হবে?
4টে 6টা এরকম সব বান্ডিল লাগে, সেট বাই সেট।
আচ্ছা, মিনিমাম 4টে, মিনিমাম 4টে 6টা এরকম নিতে হবে।
হ্যাঁ,
দাদা খুচরো দেবে না, যে কালেকশানগুলো দেখছেন পছন্দ হয়েই যাবে, কিন্তু আসলে আপনারা মিনিমাম 4টে করে নেবেন। মানে দাদা আপনার দোকানটা কবে কবে খোলে?
আমার এখানে
কবে কবে খোলে?
সানডে, মন্ডে, টুইসডে 3 দিন খোলা থাকে। Sunday full day open, Monday full day open, Tuesday half day. আর আমার অ্যাড্রেসটা হলো ঠিক Howrah নবীন মঙ্গলাহাটের, Howrah নবীন মঙ্গলা হাট, নবীন মঙ্গলাহাটের ফ্রন্ট ফার্স্ট গেটের সামনে, ঠিক আছে, কমিশনার অফিসের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 3 দিন খোলা থাকছে, সারাদিনই মোটামুটি খোলা থাকছে।
3 দিন খোলা থাকে। হ্যাঁ হ্যাঁ, 3 দিন না না, আপনার সানডে ফুল ডে খোলা থাকে, Monday full day, Tuesday half day.
আচ্ছা আচ্ছা, বলছি ধরুন এই যে মালগুলো মানে যদি না আসতে পারলো তো আপনারা মাল ডেলিভারি করে?
3 দিন খোলা থাকে, টুইসডেটা হাফ ডে। আমাকে যে যারা মাল লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিলে আমার এই বিলে নম্বর দেওয়া আছে, তুমি নম্বরটা দেখিয়ে দাও,
হ্যাঁ দাদারা বিল না, এই যে দাদাদের বিলটা রয়েছে, বিলটা ভিডিওটি পজ করে কিংবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নিয়ে দাদা।
ঠিক আছে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে হাই করে স্যাম্পেল পাঠান বলে ফটো পাঠাবে, আমি আপনাকে সব ফটো পাঠিয়ে দেবো। যেটা যেটা আপনার লাগবে আমি রেট দিয়ে সব এ করে দেবো।
আচ্ছা আচ্ছা
আর মাল যেখানে যাবে সব অ্যাড্রেস বলে দিলে বাস ট্রান্সপোর্ট সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এই দোকানে মানে ম্যাক্সিমাম মানে ব্যবসা খাতিরে এলেই ভালো হবে, খুচরোর জন্য আসবেন না, যেহেতু একটা পিস এক পিস দু পিস দেবে না। তো যাদের ব্যবসা রয়েছে তাদের জন্য অ্যাকুরেট এই দোকানটা মিনিমাম 3-4টে 4টে মিনিমাম নিতেই হচ্ছে সেক্ষেত্রে। এবং কালেকশান তো দারুণ আছে এবং রেটগুলো যা আছে দাদারা সব বলে দিয়েছে। এই মঙ্গলা হাট বসে মূলত দুদিন, সোমবার আর মঙ্গলবার। সোমবার দিন মূলত পাইকারি হাটটা বসে, রাত্রি 2টো থেকে বসে যাচ্ছে এবং রাত্রি সকাল 8টা পর্যন্ত চলে। এটা ওই দিনকে শুধু পাইকারি দেওয়া হয়, ওই দিনকে কোনো খুচরো চলে না। আর মঙ্গলবার দিনকে পাইকারি খুচরো দুটোই চলে। এখানে সব দোকানই মোটামুটি পাইকারি দেয় আর খুচরো কিছু দোকান দিয়েও দেয়। তো মঙ্গলবার দিন বসছে রাত্রিবেলা ভোর 3টে থেকে বসে যাচ্ছে এবং চলছে দুপুর 2টো থেকে 2:30 পর্যন্ত চলে। তার আস্তে আস্তে মোটামুটি যত বেলা বাড়ে তত স্টলগুলো উঠতে শুরু করে দেয়। তো যেতে যেতে দেখছি এখানে জিন্সের জ্যাকেট ঝুটছে, একটুখানি জেনে নিই দাদার থেকে কীরকম কী দাম রেঞ্জ রয়েছে। দেখুন জিন্সের জ্যাকেট ট্যাকেট রয়েছে, এইখানে দেখুন প্যান্টও রয়েছে। দাদা কীরকম দাম আছে এই জিন্সের জ্যাকেটগুলো?
450 টাকা।
450 টাকা। আচ্ছা, এগুলো 450 টাকা। এগুলো কী রেটে বলছেন? হোলসেল রেট না খুচরো রেটে?
হোলসেল রেট 450 টাকা,
আচ্ছা, যদি কেউ এক পিস দু পিস নেয় 500 টাকা মানে দেবেন, এক পিস দু পিস নিলে দিয়ে দেবেন।
500 টাকা,
আচ্ছা, এগুলো সব যেটা বলছেন হোলসেল রেট, আর এক পিস দু পিসও দেবে, সেক্ষেত্রে 50 টাকার মতো নেক্সটটা হবে। আর কি কালেকশন আছে দাদা কোনো জ্যাকেট ম্যাকেট?
370 টাকা,
এগুলো 370 টাকা। আচ্ছা, আর বাচ্চাদের জিন্সগুলো
220 টাকা আছে, 180 টাকা আছে
220 120 এরকম রেঞ্জের সাইজ অনুযায়ী, তাই তো? আর এই বড়দের জিন্সেরগুলো
সাইজ। বড়দের 360 টাকা, 370 টাকা, 340 টাকা, 28 থেকে 32।
360 370 টাকা। সাইজ মোটামুটি সব 28 থেকে 36 32 পর্যন্ত, তাই তো?
38 40 বেগি হ্যাঁ ভैया।
তো আপনাদের দোকানটা কবে কবে বসে দাদা?
36 আলাদা হবে। দোকানে ফুটে বসে মঙ্গলবারে, হ্যাঁ, আর নবীন হাটে বসে রবি সোম মঙ্গল।
শুধু মঙ্গলবার দিন বসেন। আচ্ছা, নবীনহাটও আপনাদের দোকান আছে, তাই তো? তো আচ্ছা, যদি কেউ ধরুন আপনাদের এই এত সুন্দর সুন্দর সব কালেকশান রয়েছে, তো যদি কেউ আসতে পারলো না, অর্ডার করলে মাল পাঠিয়ে দেন?
অর্ডার করলে যদি বস্তা হয়, ট্রান্সপোর্টে বস্তা হয়, পাঠিয়ে দেয়।
মানে মানে অনেক বেশি, মানে পাইকারিতে নিলে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করবে, কোনো নম্বর টাম্বার একটু দিয়ে দিন না।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার নিন 7003 7003745935, শিল্পী ড্রেসেস।
7 বলুন। আচ্ছা, তো দাদারা নম্বর দিয়ে দিল, যদি মানে পাইকারিতে অনেক কোয়ান্টিটিতে নেন বস্তা হিসাবে, সেক্ষেত্রে দাদাদের থেকে অর্ডার করে দিলে দাদারা মাল পাঠিয়ে দিতে পারবে আপনাদের ঠিকানাতে। তো খুব সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশান রয়েছে আর জিন্সও রয়েছে দাদাদের কাছে। তো যাই আরও সামনে স্টলে যাই। তো বেলা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হাট ফাঁকা হতে শুরু করেছে। তো যেতে যেতে দেখছি আর একটা স্টল রয়েছে, এখানে শুধু জেন্টস জ্যাকেট রয়েছে, উইন্টার কালেকশান। দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে দেখতে পাচ্ছি। তো কীরকম দাম আছে দাদা এগুলো?
দাদা বড়গুলো 400 টাকা দাম আছে, বড়দের এগুলো 400 টাকা দাম আছে, এগুলো 400 টাকা।
এইগুলো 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 সব 400 টাকা করে দাম রয়েছে। আচ্ছা,
এইগুলো আছে 350 টাকা, বাচ্চাদের আছে 250 টাকা, 300 টাকা।
এগুলো 350 টাকা করে। আচ্ছা, এইদিকে বাচ্চাদেরও রয়েছে 250 থেকে 300 টাকা রয়েছে। দেখুন মোটামুটি কাপড় মোটে ভালো হবে তো? হ্যাঁ, ভেতরটা।
কোন চ্যানেলে আছে?
আচ্ছা দাদা, আপনাদের কবে কবে বসেন?
আমাদের প্রত্যেক মঙ্গলবার
শুধু মঙ্গলবারই বসেন? কটা থেকে বসেন?
সকাল থেকে 6টা থেকে।
6টা থেকে দুপুরবেলা পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, তো দেখুন একদমই এই Howrah থানা থেকে একটু এগিয়ে আসবেন ময়দান মেট্রোর দিকে, তো আপনাদের দাদাদের স্টলটা দেখতে পেয়ে যাবেন, রাস্তার উপরেই বসছে। তো চলুন যাই, আর একটু এগিয়ে যাই সামনের দিকে। মঙ্গলাহাটে আসবেন কী করে সেটা বলে দিই। আপনারা Howrah স্টেশনে আসতে পারেন বা বাসে আসতে পারেন বা রেলওয়েতে আসতে পারেন। তো ট্রেনে করে এসে Howrah স্টেশনে নামবেন। এই যে দেখতে পাচ্ছেন Howrah, একদম সামনে Howrah রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন থেকে কোনো অটো বা টোটো ধরে নেবেন। টোটো ধরে নিয়ে এই ব্রিজের ওপর থেকে যে বাস আসছে, অটো টোটোগুলো সব এই ব্রিজ দিয়ে আসে, এই ব্রিজেই বসে পড়ে। এই ব্রিজ থেকে একটু এগিয়ে যাবেন, সামনে Howrah কোর্ট। অটো টোটোতে বলবেন Howrah হাট যাব কিংবা Howrah কোর্ট যাব। Howrah কোর্ট বললেই Howrah কোর্টের সামনেই একদম নামিয়ে দেবে। Howrah কোর্টে নামা মানেই হাটে আপনারা পেয়ে যাচ্ছেন। আসা অত্যন্ত ইজি এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা খুবই সহজ। তো আপনারা যদি মাল কিনতে চান বা মাল নিতে চান তো আপনারা এখান থেকে খুব সহজেই নিয়ে চলে যেতে পারবেন। তো এখানে দেখছি কি সুন্দর সুন্দর লেডিস চাদর রয়েছে, বাহ, একদম মোলায়েম টাওয়াল টাইপের। কীরকম দাম আছে দাদাই?
এটা আপনার দাম আছে 100 টাকা, হোলসেল নিলে আপনার 70 টাকা করে।
আচ্ছা, হোলসেল নিলে 70 টাকা আর খুচরো এক পিস নিলে 100 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই চাদরগুলো?
এটা হচ্ছে স্টল আছে, এটা হচ্ছে স্টল, আপনার হোলসেল নিলে আপনার 72 টাকা, আর একটা নিলে আসবে 100 টাকা।
হ্যাঁ, একটা নিলে 100 আর হোলসেল নিলে 72 টাকা।
72 টাকা। এটা হচ্ছে আপনার হোলসেল নিলে আসবে এও 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আপনার সিঙ্গেল নিলে আপনার পড়বে 100 টাকা।
মোটা আছে? হ্যাঁ, মোটামুটি গায়ে দিয়ে যাওয়ার মতন।
হ্যাঁ, এগুলো গরমের চাদর আছে। হ্যাঁ, এই চাদরটা হচ্ছে গরমের চাদর, এটাও গরম চাদর। এটা হচ্ছে আপনার ফ্যান্সি চাদর।
এগুলো হচ্ছে ফ্যান্সি চাদর।
এটা আপনি কোথায় গেলেন, বেড়াতে গেলেন, হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি গেলেন, হ্যাঁ, কাউকে দেখা করতে গেলেন, হ্যাঁ, দেখতে সুন্দর মোলায়েম চাদর আছে
হ্যাঁ, বেড়াতে গেল, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেল, খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন পুরো মোলায়েম রয়েছে, একদম সফট রয়েছে।
দাম।
তো আপনার স্টলটা কখন বসে?
আগে আমাদের স্টলে মানে রাত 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 থেকে বসা হয়, 12টা 1টা থেকে বিক্রি হয়।
কখন বসে আপনার স্টলটা? শুধু মঙ্গলবার দিন?
খালি মঙ্গলবার সোমবার দুদিন হয়, সোমবারও হয় মঙ্গলবারও হয়,
আচ্ছা, সোমবার মঙ্গলবার একদম 3টে 4টে থেকে বসে যায়।
দুদিন হয়। ওটা করে।
তো চলুন যাই, এগোই। দেখলাম খুব সুন্দর সুন্দর চাদর, সবই মোটামুটি পাওয়া যায় এই মঙ্গলহাটে, কোনো কিছুর অভাব নেই। এখানে কোনো কিছু পাবে না এমন হতে পারে না। তো বন্ধুরা দেখলেন এই মঙ্গলহাটে এই শীতের সময় কি কালেকশান এসছে না এসছে, কীরকম কী রেট নিচ্ছে না নিচ্ছে এবং কীভাবে আসবেন না আসবেন সবই আপনাদের খুঁটিনাটি জানাবার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানাবেন। আপনাদের মতামত আমাকে অনেক বেশি উৎসাহিত করে এবং এখানকার এখনকার রেট এবং কীরকম কী কালেকশান সেই সম্বন্ধে যদি কোনো বলার থাকে সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর কিছু যদি জানার থাকে সেটা লিখে দেবেন, আমি অবশ্যই চেষ্টা করবো যেটুকুনি জানি আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি শেষ করবো, বেলা হয়ে যাচ্ছে, হাটও উঠে যাচ্ছে, তো ভিডিওটি আর বাড়াবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি আজকের মতন, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট মার্কেট বা কোনো শপে।